আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের পঞ্চম ক্লাসে। কোরআন মাজিদ সহিহভাবে পড়ার জন্য আমাদের প্রথমেই হরকতের উচ্চারণ সহিহভাবে শিখতে হবে। আর হরকতের উচ্চারণ সহিহভাবে শেখার আগে প্রতিটি হরফের উচ্চারণ সহিহভাবে শিখতে হবে। প্রথম এবং দ্বিতীয় ক্লাসে আমরা আরবি উনত্রিশটি হরফের উচ্চারণের স্থান বা মাখরাজকে আলাদা আলাদাভাবে শিখেছিলাম। আমরা জেনেছি আরবি হরফগুলো উচ্চারণের কয়েকটি স্থান রয়েছে। কণ্ঠনালী থেকে ছয়টি হরফ, জিহবা, দাঁত ও তালু থেকে আঠারোটি হরফ এবং ঠোঁটের বিভিন্ন স্থান থেকে চারটি হরফ উচ্চারিত হয়। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা হরকত দিয়ে প্রতিটি হরফ শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে আমরা একটা অক্ষর কবিতার সাহায্য নেব। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে হরকত কি। আমরা জানব এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে। আজকে আমরা জবর ধরে এই অক্ষর কবিতা শিখব ইনশাআল্লাহ। তবে আমরা লিখে রাখতে পারি যে জবর ও পেশ হরফের উপরে বসে, জের হরফের নিচে বসে। আমরা আগের দার্সগুলোতে জেনেছি যে আরবি উনত্রিশটি হরফকে তিনভাবে পড়া যায়, টান ছাড়া, কম টান ও বেশি টান। তবে যখন আমরা হরফকে হরকত ধরে পড়ব, অর্থাৎ জের জবর পেশ ধরে পড়ব, তখন আমরা তাড়াতাড়ি পড়ব হরফগুলো। তাহলে আমরা নোট করে নিতে পারি, এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে চলুন আমরা আমাদের অক্ষর কবিতায় চলে যাই। প্রথমে আমরা আমাদের এক নাম্বার পয়েন্টে দেখতে পাচ্ছি যে এখানে নখের নিচের অংশ, আঙুলের এই অংশগুলো দেখানো হচ্ছে। এখানে চারটা হরফ আছে, মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা। এই চারটি হরফ ঠোঁটের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়, যেমন মা ঠোঁটের ভেজ শুকনা জায়গা থেকে, বা ঠোঁটের ভেজা জায়গা থেকে, ওয়াও দুই ঠোঁট গোল করে এবং ফা উপরের দাঁতে নিচের ঠোঁটে বাতাস চালু করে উচ্চারিত হয়। তাহলে আমরা বলতে পারি এভাবে, মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়। আমি আবার বলছি, মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়। আশা করি বুঝতে পেরেছি। আমরা আমাদের দ্বিতীয় পয়েন্টে চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ডান হাতের চারটি আঙুল, প্রতিটি আঙুলে তিনটি তিনটি করে হরফ নেওয়া হয়েছে। তাহলে প্রথম আমরা দেখতে পাই, প্রথম আঙুলে এখানে আছে সা জবর সা, জাল জবর জা, ভ জবর জ। এই তিনটি হরফ জিহবার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম আওয়াজে উচ্চারিত হয়। সা, জা, ভ, জিহবার আগা দাঁতের আগা নরম আওয়াজে। এর পরের আঙুলে আমরা দেখতে পাচ্ছি তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, তা দা ত। এই তিনটি হরফ জিহবার আগা উপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা দা ত।
তৃতীয় আঙুল এখানে আছে জা জবর জা, সিন জবর সা, সোয়াদ জবর স, জা সা স। এই তিনটি হরফ জিহবার আগা নিচের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জা সা স। আমরা আমাদের ডান হাতের ছোট আঙুলে দেখতে পাচ্ছি লাম জবর লা, নুন জবর না, র জবর র। এখানে লা না র এই তিনটি হরফ জিহবার আগা উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লা না র। তাহলে আমরা অক্ষর কবিতার প্রথম থেকে যদি শুরু করি, আমরা এভাবে বলতে পারি মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি। এখানে দুই নাম্বার পয়েন্টে আমাদের ডান হাতের চারটি আঙুলে তিনটি তিনটি করে হরফ ধরে বারোটি হরফ আছে। এই বারোটি হরফ জিহবার আগা থেকে উচ্চারিত হয়, জিহবার আগা থেকে এই বারোটি হরফ উচ্চারিত হয়। তাহলে আমরা বলবো সা দা গ তা দা ত জা সা স লা না র। আশা করি বোঝাতে পেরেছি। আমরা আলাদা আলাদাভাবে ভাবে এই হরফগুলোর উচ্চারণের স্থান লিখে রাখবো, কিন্তু অক্ষর কবিতা মুখস্থ করার সময় আমরা দেখব যে আমাদের জিহবার আগা ওই স্থানে টাচ করে কিনা, তাহলে আমাদের শেখাটা আরও সহজ হবে। আচ্ছা, এবার আমরা আমাদের তৃতীয় পয়েন্টে চলে যাই। এখানে আমরা প্রথম আঙুলে দেখতে পাচ্ছি জিম জবর যা, শিন জবর শা, ইয়া জবর ইয়া। এই তিনটি হরফ জিহবার মধ্যভাগ থেকে উচ্চারিত হয়। তাহলে আমরা বলতে পারি মধ্য থেকে আসে যা শা ইয়া, যা শা ইয়া। এরপরের আঙুলে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি ওয়াদ জবর দ, ক্যাফ জবর ক্যা, কফ জবর ক। এই তিনটি হরফ তিন স্থান থেকে আসবে। জিহবার পাশ থেকে আসবে বদ জবর ব, এক পাশ থেকে, জিহবার কিনারা থেকে আসবে ব। এরপর আছে ক্যাফ জবর কা, এটা হচ্ছে জিহবার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে কা। এরপর হচ্ছে কফ জবর ক, এটা জিহবার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে। তাহলে এই তিনটি হরফের উচ্চারণ যদিও আলাদা আলাদা, তবে আমরা একসাথে মনে রাখার জন্য একসাথে পড়ব ব ক ক, ব ক ক। ঠিক আছে, এরপর আমরা শেষের যেই অংশটুকু দেখতে পাচ্ছি, শেষের দুইটি আঙুলে যে ছয়টি হরফ এখানে এসেছে তিনটি তিনটি করে, এই তিনটি হরফ হচ্ছে কণ্ঠনালীর হরফ। প্রথমে হামজা জবর আ, হা জবর হা, আ হা, এই দুইটি হরফ কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় আ হা। কণ্ঠনালী হলক বা গলা যাই বলি, তো হলকের শুরু থেকে আ হা। পরের দুইটি হরফ আইন জবর আ, হা জবর হা, এই দুইটি হরফ আসে কণ্ঠনালীর মধ্যখান থেকে বাতাসকে চেপে আ হা।
শেষের দুটি হরফ গইন জবর গ, খ জবর খ, গ খ, এই দুইটি হরফ আসে কণ্ঠনালীর শেষ ভাগ থেকে, গ খ। তাহলে এই ছয়টি হরফ মনে রাখার জন্য আমরা এইভাবে বলতে পারি, সব শেষে ছয় গলা থেকে বের হয়, সব শেষে ছয় গলা থেকে বের হয়। আ হা আ হা গ খ। আমি আবার বলছি, আ হা, এই দুইটি হরফ কণ্ঠনালীর শুরু থেকে, আ হা কণ্ঠনালীর মাঝখান থেকে, শেষে গ খ কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। তাহলে এখানে আঠাইশটি হরফ আছে। এক দুই তিন নাম্বার পয়েন্টে এখানে আমরা আঠাইশটি হরফ পেয়েছি। বাকি থাকলো আমাদের আলিফ। আলিফ আমরা নোট করে রাখবো, আলিফের উপর যখন জবর জের পেশ হয় সেই আলিফকে হামজাহ বলে। জবর জের পেশ হলে সেই আলিফ হামজাহ হয়ে যায়। তাহলে হামজাহ তো আমরা কণ্ঠনালীর শুরু থেকে পেলাম, তাহলে এটার আমরা আলাদাভাবে বলার দরকার নেই, এটা হামজাহ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা আবার অক্ষর কবিতাটা একটু প্র্যাকটিস করি। আমরা লিখে রাখতে পারি, মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়, মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি, সা রা গ তা দা ত জা সা স লা না র। মধ্য থেকে বের হয় যা শা ইয়া, পাশ থেকে এবং জিহবার গোড়া ও গোড়া থেকে একটু আগে বাড়িয়ে ব ক ক, সব শেষে ছয় গলা থেকে বের হয় আ হা আ হা গ খ। তাহলে আমরা আবার বলি একটু, মা বা ওয়া ফা ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি, সা রা গ তা দা ত জা সা স লা না র। মধ্য থেকে বের হয় যা শা ইয়া ব ক ক, সব শেষে ছয় গলা থেকে বের হয় আ হা আ হা গ খ। এখানে আমাদের এই যে বাম হাতের দ্বিতীয় আঙুলটি, এটার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এটার তিনটি হরফ তিন তিন স্থান থেকে উচ্চারিত হয়, আমরা একটু খেয়াল করে শিখব।
তাহলে আমরা এই অক্ষর কবিতা যদি বারবার প্র্যাকটিস করি এবং আমরা চেষ্টা করি যে আমাদের জিহবা, তারপরে হচ্ছে জিহবার আগা, মধ্যভাগ, গলার হরফগুলো ঠিক ঠিক জায়গা থেকে উচ্চারণ হয় কি না, আমরা বারবার অক্ষর কবিতাটি প্র্যাকটিস করে আমাদের মাখরাজ সহি করে নিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সহজ করুন। আমাদের আজকের দার্স এই পর্যন্তই, আমরা এখানেই শেষ করব ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।